একটি বিষয় ক্লিয়ার করা দরকার, সেটা হলো হ্যাপি নিউ ইয়ার। বর্তমানে বিজাতিদের সাথে সাদৃশ্যতা রেখে আমাদের মুসলিম যুবকরাও একটি বছরের একটি দিনকে পালন করার অপেক্ষা করে। সম্মানিত যুবক ভাইরা, আমরা মুসলিমরা তো কেবলমাত্র একটি দিনকে, একটি বৎসরকে পালন করব না। আল্লাহ তাআলা তো আমাদেরকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে একটি দিন, একটি বৎসর পালন করার জন্য বলেননি। মুসলিম তো সে প্রত্যেকটি সকাল পালন করবে, প্রত্যেকটি বিকাল পালন করবে, প্রত্যেকটি দিন, প্রত্যেকটি রাত, প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ, অনুক্ষণ সব কিছু সে আল্লাহর জন্য পালন করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরুস সাবিলিন। তুমি দুনিয়ায় এভাবে জীবন যাপন করো যেন তুমি প্রবাসী, যেন তুমি পথচারী। একজন প্রবাসী, সে প্রবাসে গিয়ে কি বসে থাকে? সে কি প্রবাসে গিয়ে বিজাতীয় কালচার গ্রহণে ব্যস্ত থাকে? একজন মুসাফির যখন পথ অতিক্রম করতে থাকে, তখন তো সে পথ অতিক্রম করার চিন্তায় থাকে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বলতেন, কানা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াকুল, ইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহা। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে যুবক, হে মুসলমান, যখন তুমি সন্ধ্যা করবা তখন তুমি প্রভাতের জন্য অপেক্ষা করিও না। আবার ওয়াইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, যখন তুমি সকাল করবা তখন তুমি সন্ধ্যার জন্য অপেক্ষা করিও না, বরং সময়কে কাজে লাগাও, সময়কে কাজে লাগাও। এরপরে ইবনে ওমর বলেছেন, অখুদ মিন সিহাতিকা লিমারাদিক, তুমি যখন সুস্থ থাকো তখন তুমি অসুস্থতার জন্য প্রস্তুতি গ্রহণ করো। সুস্থ অবস্থায় ইবাদত করে নাও, অসুস্থ অবস্থায় যেন তোমার ইবাদতে ঘাটতি না হয়। এরপরে বলেছেন, অমিন হায়াতিকা লিমারাদিক, যতদিন তুমি জীবিত থাকবে, এই জীবিত থাকা অবস্থায় তুমি তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, মৃত্যুর পাথেয় গ্রহণ করো। বুখারী শরীফে বর্ণিত হয়েছে এই কথা। তাহলে এর থেকে আমরা কি শিক্ষা পাই? প্রতিটি সময় আমাদেরকে মূল্যায়ন করতে হবে। কেবলমাত্র একটি রাতকে কেন আমাদেরকে মূল্যায়ন করতে হবে, তাও আবার বিজাতিদের কালচার অনুযায়ী? সময়েই জীবন, জীবনেই সময়, এর বাইরে কিছু নেই।
তাহলে সেই সময়কে আমি কেন নষ্ট করব? আল্লাহ তাআলা কি দিন রাতকে এই জন্য সৃষ্টি করেছেন যা আপনি কিছু পানও সুরাবেন আর মানুষকে কষ্ট দিবেন, বিধাতা রব্বে কারীমের আদেশকে লঙ্ঘন করবেন, বৃদ্ধাঙ্গুল দেখাবেন, এর জন্য না না। হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা। হে যুবক, তিনি তো এই সত্তা যিনি দিন রাতকে সৃষ্টি করেছেন অনুগামী করে, একটার পরে একটা, দিনের পরে রাত, রাতের পরে দিন, এভাবে আসতেছে কেন? লিমান আরাদা আন ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা, যেন আমরা সে রবের, সে প্রভুর জিকির করি, স্মরণ করি, তার কৃতজ্ঞতা প্রকাশ করি, এই জন্য। তো ভাই, যদি আমরা সে রবের কৃতজ্ঞতা প্রকাশ না করে অন্যায় লিপ্ত হই, হ্যাপি নিউ ইয়ারে পালনে ব্যস্ত হয়ে পড়ি, তাহলে সে রবের যে উদ্দেশ্যে দিবারাত্রিকে সৃষ্টি করেছেন, রাতের পরে দিনকে নিয়ে আসেন, দিনের পরে রাতকে নিয়ে আসেন, মাসের পরে মাস নিয়ে আসেন, বছরের পরে বৎসর নিয়ে আসেন, সে উদ্দেশ্য কি আমাদের পালিত হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু নাসি ইয়াগদু, প্রত্যেকটি মানুষ সকাল করে বায়ু নফসাহু, তার নিজের নফসকে বিক্রি করে দেয়। কেউ তার নিজের নফসকে আল্লাহর কাছে বিক্রি করে, আর কেউ শয়তান এবং নিজের প্রবৃত্তির কাছে বিক্রি করে। যে ব্যক্তি নিজের নফসকে আল্লাহর কাছে বিক্রি করে, অর্থাৎ আল্লাহর ইবাদত করে, আল্লাহর আদেশগুলো পালন করে, সে তার নিজেকে আজাদ করে নেয়। হাদিসের মধ্যে পরের অংশে আছে ফামুতিকুহু, তারপরে কেউ কেউ তার নিজেকে মুক্ত করে নেয়, আজাদ করে নেয় আল্লাহ তাআলার ইবাদত করার মাধ্যমে। আবার কেউ কেউ নিজেকে শয়তানের কাছে বিক্রি করে, প্রবৃত্তির কাছে বিক্রি করে নিজেকে ধ্বংস করে দেয়। এরপরে হাদিসের মধ্যে আসছে আর কেউ কেউ হলো ফামুবিকুহু, ধ্বংস করে দেয়, নিজেকে ধ্বংস করে দেয়। তো আমরা যারা এই রাতটিকে বিজাতীয় তরিকায় পন্থায় পালন করব, আমরা আমাদের নিজেদেরকে ধ্বংস করে দিব, শয়তানের কাছে বিক্রি করে দিব। তখন আমরা ফামুতিকুহুর স্থলাভিষিক্ত হব না, ফামুবিকুহুর স্থলাভিষিক্ত হয়ে যাব। তাই সম্মানিত ভাইদের কাছে আবেদন হলো, এই রাত্রিতে আল্লাহর ইবাদতে নিয়োজিত হন। এই বৎসরটি যে অতিবাহিত হয়ে গিয়েছে, এর হিসাব করেন যে আমার এই এক বৎসরে কতটুকু ইবাদত করতে পারলাম, যতটুকু ইবাদত করার জন্য আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন সেই ইবাদতকে আমি করতে পেরেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকায় যেভাবে চলার আমার প্রয়োজন ছিল সেভাবে কি আমি চলতে পেরেছি? এভাবে হিসাব করুন আর নিজের ইমানি শক্তিকে আরো বাড়িয়ে তুলুন। বিজাতীয় কালচারকে সম্পূর্ণরূপে বর্জন করুন, কারণ আপনি যদি বিজাতীয়দের সাথে সাদৃশ্যতা রাখেন তাহলে আপনি তাদেরই দলভুক্ত হবেন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিখ্যাত বাণী, যে ব্যক্তি যার সাথে সাদৃশ্যতা রাখবে তার সাথেই সে থাকবে, সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। তাই সম্মানিত যুবক ভাইয়েরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, আপনারা এই জাতীয় বিজাতীয় কালচার লালন করা থেকে বিরত থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।